বন্ধুরা, আজকের এই ভিডিওতে ai সাহায্যে আপনাদেরকে দেখাবো দাজ্জালের আবির্ভাব কবে হবে, দাজ্জাল কোথায় আছে, কিভাবে আছে, তার আবির্ভাব কবে ঘটবে এবং তার আবির্ভাব হওয়ার আগে দুনিয়াতে কি কি ঘটতে চলেছে বা কি কি ঘটবে সেটা কিন্তু আমরা ai আর্টিফিশিয়াল টুলের মাধ্যমে এখন থেকে জানতে পারবো। তো বন্ধুরা, এই যে ai আর্টিফিশিয়ালের যে টুল, এটা আমাদের জন্য কতটা উপকারী বা কতটা বিপজ্জনক সেটা কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তো বন্ধুরা, আমি আপনাদেরকে দেখাবো যে ai আর্টিফিশিয়ালের যে টুল, এটা কিভাবে আপনারা ব্যবহার করবেন। এটা আমরা কিন্তু সঠিক নিয়মে ব্যবহার করতে পারি না, যার ফলে আমরা অনেক কিছুই মিস্টেক করে ফেলি। তো এখন যদি আপনারা দেখেন যে ai সাহায্যে কিন্তু এখন অনেক কিছুই সম্ভব হচ্ছে, যেমন কার্টুন ভিডিও, স্টোরি ভিডিও, ঠিক আছে, সব কিছু কিন্তু আপনারা ai আর্টিফিশিয়ালের টুলের মাধ্যমে করতে পারছেন। এবং আপনি যদি এখন মনে করেন যে আটলান্টিক মহাসাগরের গভীরতা কত, আপনি যদি এটা গুগলে সার্চ করেন তাহলে কিন্তু আপনার ঘাটাঘাটি করতে অনেকটা সময় ব্যয় হবে। কিন্তু এটা যদি আপনি চ্যাট জিপিটি ai আর্টিফিশিয়ালের কাছে যদি আপনি জানতে চান তাহলে আপনাকে পাঁচ সেকেন্ডের মধ্যে কিন্তু ইনফরমেশনটা জানিয়ে দেবে। তো আজকের এই টপিকে আলোচনা করা হয়েছে দাজ্জালের আবির্ভাব কবে হবে, কিভাবে হবে, কোথায় আছে। চলুন আমরা প্র্যাকটিক্যালে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা এটা কিভাবে সম্ভব। অলরাইট বন্ধুরা, আমি সরাসরি আমার ক্যামেরাটা চালু করে নিয়েছি। এবার আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাচ্ছি যে আসলে ai আর্টিফিশিয়ালের টুলের মাধ্যমে আপনারা কি কি করতে পারবেন। অনেকেই বলে যে ai আর্টিফিশিয়াল টুলের মাধ্যমে জানা যাচ্ছে দাজ্জালের আবির্ভাব কবে হবে, ঠিক আছে। তো আসলে এটা কিন্তু কখনোই সম্ভব না, কারণ ai বলতে পারবে না যে দাজ্জালের আবির্ভাব কবে ঘটবে এবং কোথায় আছে। কিন্তু আজকের এই ভিডিওতে আমি আপনাদের মাঝে ক্লিয়ার করে দিতে চাই যে আসলে এটা সত্য কিনা, ai বলতে পারবে কিনা। তো আমি কিন্তু এটা রিসার্চ করেছি ai উপরে, কিন্তু ai কিন্তু আমাকে সঠিক তথ্যটা দিতে পারেনি, ঠিক আছে। তা আমি আপনাদেরকে লাইভ প্রুফ দেখাচ্ছি যে আসলে ai বলতে পারে কি না। আচ্ছা, আমি এখানে ক্লিক করছি। হ্যালো চ্যাটজিপিটি, তুমি কি আমাকে একটা সাহায্য করতে পারো?
অবশ্যই। তুমি কিভাবে সাহায্য চাইছো? যে কোনো প্রশ্ন বা তথ্য দরকার হলে বলো, আমি সাহায্য করতে এখানে আছি।
আচ্ছা, তুমি আমাকে একটা তথ্য দাও, দাজ্জালের আবির্ভাব কবে ঘটবে?
ইসলামী ধর্মগ্রন্থ অনুযায়ী দাজ্জালের আবির্ভাব একটি ভবিষ্যদ্বাণী যা ইসলামের শেষ দিনের চিহ্ন হিসাবে বিবেচিত হয়। তবে ইসলামিক বিশ্বাস অনুযায়ী দাজ্জালের আবির্ভাবের সঠিক সময় বা তারিখ জানা যায় না। এটি একটি ধর্মীয় বিশ্বাস এবং মুসলিম সমাজে বিভিন্ন মতামত রয়েছে।
ধন্যবাদ। আচ্ছা, আমি আরও একটা বিষয় তোমার কাছে জানতে চাই।
অবশ্যই, তুমি যে কোনো বিষয়ে জানতে চাও, আমি সাহায্য করতে প্রস্তুত। বলো তো, কি জানতে চাও?
আচ্ছা, আমাকে একটা তথ্য দাও যে দাজ্জাল এই মুহূর্তে কোথায় আছে?
ইসলামী ধর্মগ্রন্থ অনুযায়ী দাজ্জাল বর্তমানে কোথায় আছেন সে সম্পর্কে কোনো নিশ্চিত তথ্য নেই। এটি একটি ধর্মীয় বিশ্বাস এবং ভবিষ্যৎবাণী যা ইসলামের শেষ দিনের চিহ্ন হিসাবে বিবেচিত হয়। মুসলিম বিশ্বাস অনুযায়ী দাজ্জালের আবির্ভাবের সময় ও স্থান সম্পর্কে কোনো সুনির্দিষ্ট তথ্য পাওয়া যায় না।
ধন্যবাদ, তুমি সঠিক তথ্যটাই দিয়েছো। আচ্ছা, তোমার কাছে আরও একটা তথ্য আমি জানতে চাচ্ছি, তুমি কি উত্তরটা দিতে প্রস্তুত?
অবশ্যই, তুমি যে কোনো প্রশ্ন করতে পারো, তুমি সাহায্য করতে এখানে আছি।
আচ্ছা, তুমি এইসব ছাড়া আরও কি কি সুযোগ সুবিধা তুমি দিতে পারো বা তথ্য দিতে পারো?
আমি তোমাকে বিভিন্ন ধরনের তথ্য, পরামর্শ এবং সাহায্য দিতে পারি, যেমন সাধারণ তথ্য, শিক্ষা, প্রযুক্তি, স্বাস্থ্য, খাবার, ভ্রমণ এবং আরো অনেক কিছু। এছাড়াও তোমার যে কোনো প্রশ্নের উত্তর দেওয়া বা কোনো বিষয়ে পরামর্শ দেওয়া আমার কাজ। তুমি যে কোনো বিষয় জানতে চাইলে আমি এখানে আছি।
ধন্যবাদ, আমি তোমার কাছে পরে আসছি। তো বন্ধুরা বুঝতে পারছেন, ai কিন্তু সঠিকভাবে আমাকে অ্যান্সারটা দিয়েছে এবং সত্য কথাই বলেছে যে দাজ্জালের কবে আবির্ভাব ঘটবে এটা একটা ধর্মীয় বিশ্বাস। তো এটা নিয়ে কিন্তু সোশ্যাল মিডিয়াতে অনেক তুলপাড় যে ai বলে দিচ্ছে এই দিনেই আবির্ভাব হবে, ঠিক আছে, বা দাজ্জাল এখানে আছে, অনেকেই কিন্তু অনেক রকম কথা বলছে। তো আশা করি আমি আপনাদেরকে সঠিক তথ্যটাই দিতে পেরেছি। তো বন্ধুরা, এরকম ইন্টারেস্টেড ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই চ্যানেলে কিন্তু নিয়মিত আপনারা এরকম আপডেট পেতেই থাকবেন। তো সবাই ভালো থাকুন, ধন্যবাদ।